আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজ আমার ভিডিওতে স্ক্রিনে যে ভিডিওটা দেখতেছেন, এটা নোয়াখালী হাতিয়া উপজেলা দ্বীপ অঞ্চল আফাজিয়া উত্তরমাথা নঞ্চিরাঘাট। বুধবার দিবাগত রাত 12টার দিকে এই ভয়াবহ দুর্ঘটনা হয়। এখানে এই দুর্ঘটনায় আগুনে পুড়ে প্রায় 15 থেকে 16টা দোকান পুড়ে ছাই হয়ে গেছে। এখানে অনেক গরিব অসহায় এমন যারা এই চা দোকান এমন মুদি দোকান করে তাদের ফ্যামিলি এমন ছেলে সন্তানকে নিয়ে এই দোকান দিয়ে চালাইতো, আজকে তারা পথের ভিখারি। আমার সবাই আমার পরিচিত, তার মধ্যে আমার খুব একদম ভালো মানুষ এমন ভালো হলা ছেলে মামুন। এই কসমেটিক তার একটা স্বপ্ন, তার দোকানটা আজ পুরো ছাই হয়ে গেছে। এখানে আছে মরম বাবু, যার এই মুদির দোকান ছিল, দেখেন এখানে পুরো তার চাউল ডাল এমন বিভিন্ন মুদি দোকানের মাল। এখানে অনেকে দোকান ছিল, টিভি এমন চা দোকান করে তারা এই ফ্যামিলি চালাতো, আজকে তারাও নিঃস্ব। তারা কি করবে সেটা উপরওয়ালাই জানে। আমরা চাই সকলে দোয়া করব, আমরা তো কিছু দিতে পারবো না। আল্লাহ পাকের কাছে আমাদের একটি দোয়া থাকবে, এই সকল ব্যবসায়ীদের জন্য দোয়া, সেটা হলো আল্লাহ পাক যেন তাদের দুঃখ কষ্ট এমন সই তারা যেন আবার তাদের সফলতা ব্যবসা বাণিজ্য আসতে পারে, সেই দোয়াটাই সবাই করবেন। সকল এমন যারা অনেকে এখানে গরিব ব্যবসায়ী যারা এর দোকান করে তাদের ফ্যামিলির সাংসারিক কাজ জীবনযাত্রা চালায়, আজকে তারা নিঃস্ব, তারা পথের ভিখারি। আল্লাহ পাক তাদেরকে সেই কষ্ট দুঃখ এমন তাদের স্বপ্ন আবার যেন পূরণ হয়, সেই সফলতা আসতে পারে, সবাই দোয়া করবেন। আল্লাহ পাক আমাদেরকে সকলকে হেফাজত করুক, সে দোয়াটা আমি করি। যে একটি কথা আছে, আপনার নদী ভাঙলে কিছু থাকে, কিন্তু আগুনে পুড়ে গেলে কিছু থাকে না। আগুনে পুড়ে গেলে সব নিঃস্ব, আপনি কিছু পাবেন না। কিন্তু এই নদী আমার আগুন, এটার মধ্যে পার্থক্য আছে, কিন্তু নদী ভাঙলে কিছু না কিছু থাকে, আগুনে পুড়ে গেলে কিছু থাকে না। আজকে এখানে অনেক গরিব ব্যবসায়ী আছে যারা তাদের সব কিছু হারিয়ে তারা নিঃস্ব। জানি না আল্লাহ পাক তাদেরকে সে সফলতা আবার কি আনতে পারে না আসতে পারে, সেটা উপরওয়ালাই জানে। কিন্তু আমরা সকলে দোয়া করবেন তাদের এই কষ্টগুলা দুঃখগুলা যেন সই তারা আবার তাদের ব্যবসা বাণিজ্যে ফিরে আসতে পারে, সেই দোয়াটাই আমি করি। একটি কথা মনে রাখবেন, গরিব ধনী এখানে ভেদাভেদ নেই, আমরা সকলে মানুষ, তাই সকলে দোয়া করবেন। আর যারা আছেন স্বাবলম্বী, তারা তাদের ব্যবসা বাণিজ্যে আসার জন্য সেই অংশীদার হবেন, তাদেরকে উৎসাহিত করবেন, তাদেরকে ভরসা দিবেন, সকলে দোয়া করবেন এই ব্যবসায়ী ভাইদের জন্য। আমি আমার মন থেকে সকলের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।